এ যেন অন্য রূপকথা। টলিউডের খবর রাখেন আর অরুণিমাদের নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছেন। অভিনয়, প্রযোজনা, পরিচালনা সবেতেই পারদর্শী অরুণিমা, এমনকি সমাজ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয়। তার এক কাপ চা উইথ অরুণিমা অনুরাগীদের মন জয় করে নিয়েছে। প্রতি শুক্রবার সন্ধ্যে সাতটায় তার অনুষ্ঠান দেখেন না এমন মানুষ খুব কম আছেন। সমাজের বিভিন্ন ধরনের মানুষদের নিয়ে তার চ্যানেলে তিনি দীর্ঘ প্রায় সাড়ে তিন বছর ধরে এই অনুষ্ঠানের আয়োজন করে চলেছেন। সোমবার তার এই অনুষ্ঠানে সামিল হলেন অভিনেত্রী পিলু বিদ্যার্থী। অভিনেত্রী শকুন্তলা বড়ুয়ার কন্যা পিলু নিজেও খুবই খুশি ডিজি ম্যাক্স ক্রিয়েশনের কর্ণধার অরুণিমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তিনি জানান, অরুণিমার এই প্রয়াস সমাজের জন্য অত্যন্ত দরকারি, যার ভূমিকা অনস্বীকার্য। পাশাপাশি এদিন উপস্থিত থাকতে দেখা যায় বিনোদন জগতের চেনা মুখ লোপাকে। তিনিও অত্যন্ত খুশি অরুণিমার এই উদ্যোগে। তারাও এদিন অরুণিমার পডকাস্টের অংশ ছিলেন। অরুণিমা নিজেও উচ্ছ্বসিত তাদের পেয়ে।
আজকে আমার কাপ অফ চা উইথ অরুণিমার অনেকগুলো প্রায় দুশোটা এপিসোডের কাছাকাছি শুট হতে চলেছে। আজকে আমার সারা দিন ডিজিম্যাক্স ক্রিয়েশনের প্রযোজনায় পডকাস্ট যেটা কাপ অফ চা উইথ অরুণিমা, তারই আজকে শুট চলছে সারাদিন। তো আজকে এই বিশেষ দিনে অনেক গুণীজনরা আসছেন, তাদেরই সাকসেস স্টোরি আজকে শুটিং চলছে এবং ব্যাক টু ব্যাক যেটা রিলিজ হয় অ্যাজ পার এভরি ফ্রাইডে সন্ধ্যে সাতটার সময়। সুতরাং আজকে আমি ভীষণভাবে ব্যস্ত, সারাদিন সকাল থেকে শুট স্টার্ট আপ হয়েছে, এন্ড আপ হবে রাত্রিবেলা গিয়ে। তো আমার লক্ষ্য এবং উপলক্ষ দুটোই ছিল, apart from film making, to motivate society in any way. সেটা কি করে করা যায়, সবসময় তো কারো না কারো উপরে ডিপেন্ড করতে হবে। তো আমার উদ্দেশ্য ছিল যে নিজে যেই ক্যাপাসিটিটা আছে, নিজের ক্যাপাসিটির মধ্যে থেকে নিজের প্রোডাকশন হাউসে, নিজের স্টুডিওতে আমি কোন গল্পগুলোকে আমি লোকের মাধ্যমে আনতে পারি। আজ এলেন সুচন্দ্রা কে, তো আমার উদ্দেশ্য ছিল তো অ্যাপার্ট ফ্রম ফিল্ম মেকিং, ছবি তো ছবির মতো হচ্ছে, তাছাড়াও আমাদের ডিজিম্যাক্স ক্রিয়েশন সবকিছুই করে, ডকুমেন্টারিজ, শর্ট ফিল্মস, তারপরে music albums, and apart from that এটা আমার দুশোটা এপিসোড চলছে এবং আমি চাই দুশো এপিসোড দু হাজার এপিসোডে পৌঁছক, এটা আমার গোল। এবং কাপ অফ চা উইথ অরুণিমা যাতে প্যান ইন্ডিয়াতে গিয়ে তার
অরুণিমাকে তো আমি প্রথম মিট করলাম, আমি ফোনে কথা বলেছি। এই দশ মিনিটের কনভারসেশনে ও যেটুকু নিজের সম্বন্ধে বললো বা ওই আমি বুঝতে পারছি, মানে আমার কানেক্ট হয়ে যায়, একটা ইন্টেনশন থাকে, সে কিভাবে কতটুকু ঘরে করছে, কি করছে, কতটা কি অ্যাচিভ করেছে, তার কত ফলোয়ার, এইসব ঠিক আমার নজর এদিকে যায় না। বা তো আমি যেটা শুনি সেটা হচ্ছে ইন্টেনশন, আর সেই কি অভিপ্রায়, সেই ইন্টেনশনটা এত সুন্দর, এটা এত পাওয়ারফুল যে এই ইন্টেনশনটাকেই আমি খুব বাহবা দেবো, বা মানে ওর সাথ যদি আছি সাথ দিচ্ছি সেই জন্য, কারণ এই ইন্টেনশনটা খুব অনেস্ট, ভালো ইন্টেনশন।
ম্যাক্স ক্রিয়েশন। সো আপনারা সবাই আমার পেজ ফলো করবেন, লোপামুদ্রা মন্ডল অফিসিয়াল বা লোপামুদ্রা মন্ডল, এবং DG Max Creation YouTube, Instagram, Facebook channel by none other than Arunima De.
Bureau report, channel ten.